ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, আরে জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আল্লাপন হইল সবই। বিদায়কালে আল্লাহ পাকে হলেন বেকারার, আমার আল্লাহ কয়ে দেখার সাধ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন।
ও, কদিন যাবত আপনি এই গান করেন?
আমার এটা ছোটবেলা থেকে আমার অভ্যাস, আমি
মানে এটা কি আপনার শখ না?
এটা শখের মধ্যে আমার রক্তের সাথেই মিশিয়ে আছে। আমি এই সব সময় হাঁটার সময়, বসার সময়, যেখানে মানে যখন ভাল লাগে আমি গান গাই।
ও, এখন আপনি যদি কোনো সহযোগিতা পান তাহলে এক্ষেত্রে কি আপনি কি গান করার গানের জীবনে আসবেন না?
ইনশাল্লাহ আমার স্বপ্ন, অনেক চেষ্টাও করছি, অনেকবার অনেক ট্রাই করছি। যদি সবাই আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, ইনশাল্লাহ সবার সাপোর্ট, সমর্থন, ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি গানের জগতে যাইতে চাই।
আপনি কি জানেন আপনার কণ্ঠ যে খুব সুন্দর, খুব মধুময়?
সেটা নিজের প্রশংসা তো নিজে কখনো করতে পারে না, সেটা যদি সবাই দেখে, জানে বা বলে তখন সেটাই হবে।
আচ্ছা, যাই হোক, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই আপনাদের যদি সাপোর্ট, সমর্থন এবং ভালোবাসা পাই, আমি যদি সামনে আগাইতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এই গানটা সাপোর্ট করবেন, like করবেন, শেয়ার করবেন। এই আপনাদের সহযোগিতায় আমি যদি আগাইতে পারি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে একটা সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য। সবার কাছে রিকোয়েস্ট, সবাই শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন গানটা কেমন হয়েছে।